তুমি আমার ইজ্জত নষ্ট করছো। আমি কিন্তু বোরখা পরে আমার বাসায় বসেও করতে পারি। আমি রাজের মতো কাউকে ফিল করি নাই। একটানা দিলাম, ধরেন আমি একটানাই দিয়েছি, আমি নিউজ করবো, তোমার বাপের কি? ভালোবাসা এমন একটা ফিলিংস যাকে আমি না দেখলেও তাকে দেখতে পাই, যাকে কাছে না পেয়েও তাকে কাছে পাচ্ছি, সেটাকে ভালোবাসা বলে। যেমন রাজকে আমি আজকে 1-1.5 মাসের মতো হবে আমি রাজকে পাচ্ছি না, আর রাজের সাথে আমার কথা হচ্ছে না, কিন্তু আমি কিন্তু প্রতি মুহূর্তে রাজকে দেখি, আমার চোখে ভাসে। রাজকে নিয়ে যেখানে যেখানে ঘুরতে গিয়েছি সেখানে আমি রাজকে খুঁজে পাই, এটাকে ভালোবাসা বলে। কিন্তু ভালো লাগবে যে দুদিনই শেষ হয়ে যায়। তো আপনাদের বুঝতে হবে, রাজ যদি আমাকে মানে মানে এনজয় যেটাকে বলে, যে একটা মেয়েকে আমি ইউজ করতে চাই, সেটা একদিন, 5 দিন, এক সপ্তাহ, 20 দিন, টানা 2 মাস আমার সাথে ছিল। রাজ তো ড্রিঙ্কস করতো, মানে মাতাল যেটাকে বলে, একটা মাতাল ছেড়ে 2 মাস একটা মেয়ের সাথে থাকবে, এটা কি সম্ভব? সম্ভব না।
মানে আপনি হয়তো একটানা ওই বলতেছি আমি, আপনি হয়তো তাকে একটানা দিচ্ছেন তাই হয়তো খাচ্ছিল।
একটানা দিলাম, ধরেন আমি একটানাই দিয়েছি, কারণ একটানা একটা মানুষ কতক্ষণ খেতে পারে? আমি যদি আপনাকে এক প্লেট খাবার দেই, একমাত্র পছন্দের খাবার আপনি খেয়েছেন, আমি আপনাকে আবার দিচ্ছি, আবার খাও, আবার খাও, আবার খাও, আপনি খেতে পারবেন? এটা সম্ভব না। তো আমি যদি তাকে এক নাগলে দিতেই থাকি দিতেই থাকি, তাহলে সে কিভাবে মানে এতগুলো খায় কেমনে? যদি তার ভালো না লাগে, যদি তার হজম করার শক্তি না থাকে। তো রাজের হজম করার শক্তি ছিল, ভালো লাগাও ছিল, এর জন্য সে 2 মাস খেয়েছে।
আপনি তার প্রতি কিসে আকৃষ্ট ছিলেন কিংবা উইক ছিলেন?
ওই যে বিহেভ, সততা, সেম সাবজেক্ট রাজের কাছে যা ছিল আমার কাছে সেটাই ছিল, এর জন্য রাজকে আমি এতটা ভালোবেসেছি।
আচ্ছা, রাজের সাথে পরিচয় হয়েছে আপনি বলেছেন মদ খেতে, রাইট?
হ্যাঁ,
আসলে একটা বারে মদ খেতে কারা যায়, তাদের হয়তো অনেক গার্লফ্রেন্ড থাকতে পারে, তাদের হয়তো অনেকে। আপনি কি মনে করেন যে আসলে রাজ কি ভালো ছেলে?
হ্যাঁ, রাজ ভালো ছেলে। মদ খেলে যে মানুষ খারাপ হয়ে যায়, বারে গেলে যে মানুষ খারাপ হয়ে যায়, এটা কিন্তু ভুল কথা। কারণ আমিও তো মদ খাই বা আমি তো বাইরে যাই, কই আমার সাথে তো এরকম রাজের মতো সম্পর্ক কারোর সাথে হয়নি। আমি রাজের মতো কাউকে ফিল করি নাই, তাহলে আমি কি খারাপ? অবশ্যই না। মদ খেলে মানুষ খারাপ হয় না। আপনি কি জানেন যেখানে মদ বিক্রি হয় সেখানে নামাজ পড়ে মানুষ, যেখানে মদ বিক্রি হয় সেখানে মানুষ রোজা রাখে। তো যেখানে মদ বিক্রি হচ্ছে, যেখানে বার, তো বারে কিন্তু আপনার নামাজ পড়তেছে, ওইখান থেকে মানুষের বিয়ে হচ্ছে, ওইখানে মানুষ রোজা রাখতেছে, ইফতারি করতেছে। তো আপনি কি বলতে চান যারা মদ বিক্রি করে তারা খারাপ বা মদের বারটা খারাপ? অবশ্যই না। মদের বার যদি খারাপই হতো সেখানে কেউ নামাজ পড়তো না, সেইখানে মানুষ ইফতারি করতো না, সেখানে মানুষ রোজা রাখতো না। আপনার ভুল ধারণা। সবকিছু নিজের কাছে। আমি যদি কারোর সাথে কিছু করতে চাই, আমি কিন্তু বোরখা পরে আমার বাসায় বসে করতে পারি। আর আমি যদি ভালো থাকতে চাই, আমি বোরখা ছাড়া ওয়েস্টার্ন কাপড় পরে, আমি একদম খোলামেলা কাপড় পরি, তখন আমার চোখের আই কন্ট্যাক্ট, মানে আমার দৃষ্টিটা কেমন, আমি কিভাবে দেখছি। আমি যদি একজন লোককে ভালো মনে করি সে ভালো, আমি যদি একটা লোককে খারাপ মনে করি খারাপ। আমি বাইরে যাচ্ছি, আমি ওয়েস্টার্ন কাপড় পরে খাচ্ছি, এটা আমার নিজের পার্সোনাল সাবজেক্ট। আমি যদি মনে করেন আমি বাসা বসে বোরখা পরছি, আমি 5টা ছেলের মুখ দেখতেছি না, এরপরও আমি মদ খাচ্ছি, ঘরে বসে অনেক কিছু করতেছি, তো ইচ্ছেটা ইম্পর্টেন্ট। আমি আসলে কি চাই? আমি খারাপ কাজ করতে চাইলে ঘরে বসে করতে পারি, আমি ভালো কাজ করতে পারলে চাইলে আমি মদের বারে গিয়েও ভালো কাজ করতে পারি। আর ভাই 5টা মানুষ খেতে বসছে, 5টা মানুষ খাওয়া মানেই না যে আমার 5টা মানুষের কাছে যেতে হবে, 5টা মানুষের সাথে আমার সঙ্গ নিতে হবে, এরকম না। আমি গেছি খাওয়ার জন্য, আমি খাবো, আমি চলে আসবো, আর কিছুই না। এখন আমি যদি আমার সাথে কেউ জোর করবে না যে তোমাকে বসতেই হবে, খেতেই হবে, বিষয়টা এরকম না, তোমাকে যেতেই হবে এরকম না। প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, খাওয়া, ফিজিক্যাল রিলেশন, আড্ডা মারা, সবকিছু নিজের উপর ডিপেন্ড করে আমি কি চাই। তো আমি যদি আমার ভাবনাটাকে ভালো রাখি, আমি অবশ্যই বাড়া থেকেও নিজেকে ভালো রাখতে পারি।
2 মাস 2.5 মাসের মধ্যে কতদিন গিয়েছেন রাজের সাথে আপনি ওইখানে মিট করেছেন?
আমাদের রিলেশন যতদিন ছিল ততদিন আমার সাথে গিয়েছি, কারণ রাজ আর আমি তো সেমই ছিলাম, সবকিছুতে রাজ আর আমি সেম, এই তো। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কালকে যে ঘটনাটা ঘটেছে ওটা নিয়ে আমরা যদি আলোচনা করি সবচেয়ে ভালো হয়। আর রাজের সাথে কি হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে, কতদূর গিয়েছে, সবকিছু আমার মনে হয় মোটামুটি আপনারা জানেন, পাবলিকও জানে। কিন্তু আমার একটাই কথা হচ্ছে যে কালকে সঞ্জিতের ফ্রেন্ডরা আমার বাসায় গেল, আমার বাবা মাকে থ্রেট দিল আর বললো যে আমার যদি কিছু হয় তাহলে যেন আমার ফ্যামিলি ওদেরকে কিছু না বলে, পরে যেন কিছু বলতে না পারে। এটা আসলে আমি মানতে পারতেছি না। সঞ্জিত শাহ এত বড় সাহস কি করে হয় আমার বাবা মার কাছে তার বন্ধু পাঠিয়ে আমার বাবা মাকে তারা বলে আসে, আপনার মেয়ে যদি না থামে, আপনার মেয়ে যদি নিউজ স্টপ না করে, আপনার মেয়ে এত বড় সাহস আমাদের বাসায় গিয়ে বুয়াকে মারতেছে, দরজা লাথি দিয়ে ভাঙতে চাচ্ছে, আমার অফিসে গিয়ে নিউজ করছে, আমার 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 যোগ্যতা আমি করবই, আমি করবো, 100 বার করবো, কেন করবো না? আমার অধিকার পাওয়ার জন্য আমি 100 বার করবো। আমি 100 বার বলছি, আমি যতক্ষণ রাজকে পাবো না, আমি আমার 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 সমাধান হবে না তত পর্যন্ত আমি রাজের দুলাভাই সঞ্জিত সাহাকে ছাড়ছি না, রাজের মাকেও ছাড়ছি না। কারণ আমার রাজকে যত পর্যন্ত না দিবে আমি ছাড়বো না। আপনার আমার বাসায় গিয়ে সঞ্জিত সাহার বন্ধু আমার বাসায় গিয়ে আমার বাবা মাকে বলে আসে, ও যদি নিউজ স্টপ না করে আমরা কিন্তু পরে যদি কিছু করি আপনারা আমাকে কিছু বলতে পারবেন না। আমি নিউজ করব, তোমার বাপের কি সঞ্জিত সাহা? আমি নিউজ করবো, তোমার সমস্যা কোন জায়গায়? তুমি তো তোমার শালার আটকায় রাখছো, তা তোমার শালার আমার দিয়ে দাও, আমার জামাই আমার দাও। তুমি আমার জামাই আটকে রাখবা, আমার বয়ফ্রেন্ড আটকে রাখবা, আর আমি কি চুপ করে বসে থাকবো?
রাজের দুলাভাইয়ের সাথে আপনার যোগাযোগ হয়েছে কিনা বা সে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা?
না না না, সঞ্জিত সাহা আমাকে কথা বলার চান্সই দিচ্ছে না। এখন আমার কথা, আমাকে তুমি যদি কথা বলার সুযোগ না দাও তাহলে আমি কোথায় যাবো? আমি কোর্টে গিয়েছি, আমি থানায় গিয়েছি, আমি নিউজ করছি এবং এই নিউজ সারাক্ষণ চলবে, কন্টিনিউ থাকবে। কারণ আমি যত পর্যন্ত আমার রাজকে আমি পাবো না যতক্ষণ তো সন্দীপ সাহা আমাকে একটা সমাধান না দিবে, আমি এরকম নিউজ করে যাব। সন্দীপ সাহা বলছে না ওর বন্ধুদের আমাদের বাসা পাঠায়া যে আমি যদি নিউজ কন্টিনিউ করি তাহলে আমার একটা ঝামেলা করবে। আমিও দেখতে চাই সন্দীপ সাহা তুমি আমাকে কি করো। আমার যদি আজকে, আমার জীবনে তো অনেক ঘটনা তোমার জন্য ঘটে গেছে, এখন যদি আমার জানে আমার ইজ্জত গেছে, তুমি আমার ইজ্জত নষ্ট করছো তোমার শালাকে দিয়া, মিডিয়ার মধ্যে আমার নিউজ করা ছাড়ছো তুমি, রাস্তা নামা ছাড়ছো সন্দীপ সাহা তুমি আমাকে। এখন যদি আমার জানে আমার শরীরে কোনো কিছু আসে, আমি মিডিয়া সাংবাদিকদের বলে রাখছি, টোটাল দায়িত্ব হবে সন্দীপ সাহা রাজের।